শিলচর পৌরনিগম নির্বাচনের দিন ঘোষণা এবং শহরের পরিষেবা সমস্যার সমাধানের উদ্দেশ্যে স্মারকলিপি টাউন কংগ্রেস কমিটি পৌরনিগমের কার্যকলাপ নিয়ে শিলচর টাউন কংগ্রেস বৃহস্পতিবার তারা কমিশনার সৃষ্টি মাধ্যমে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে একটি স্মারকলিপি প্রদান করেন জেলা কংগ্রেসের প্রাক্তন সভাপতি অভিজিৎ পাল বলেন গত ছয় বছর ধরে নির্বাচন না হওয়ায় পৌর নিগম কার্যহীন হয়ে পড়েছে মুখ্যমন্ত্রী বরাক সফরে এসে পনেরোই নভেম্বরের মধ্যে নির্বাচন করার কথা জানিয়েছিলেন কিন্তু অভিভাবক মন্ত্রী নানা দেখিয়ে বিষয়টি নির্বাচন কমিশনের উপর চাপিয়ে দিয়েছেন কর দেওয়া সত্ত্বেও শহরে জনজীবন দুর্ভোগপূর্ণ যানজট রাস্তাঘাটের নাজক অবস্থা জল নিষ্কাশনের অভাব এবং সেতুগুলোতে স্ট্রিট লাইট না থাকা প্রভৃতি সমস্যায় মানুষ ভুগছে শহরে জনসংখ্যা ও যানবাহনের বৃদ্ধির সঙ্গে সঙ্গে দৈনন্দিন জীবন আরও কঠিন হয়ে উঠেছে অভিজিৎ পাল উল্লেখ করেন শাসক দলের উদাসীনতার কারণে পৌর নিগমের পরিষেবা অপ্রতুল এবং করের বোঝা অতিরিক্ত এই অবস্থায় দ্রুত নির্বাচন ঘোষণা এবং নির্বাচনের আগ পর্যন্ত জনগণের সমস্যা সমাধানের দাবি জানিয়েছেন শিলচর টাউন কংগ্রেস কমিটির কর্মকর্তারা ঢুকের বিষয় লাজ লাগে

আমি যে লেবাৰ চাৰ্ভিছ মিনিমাম যিবিলাক চাৰ্ভিছ আছে ডাঙৰ কামটো আপোনালোকে নকৰে আমাৰ সৰু সৰু যিবোৰ চাৰ্ভিচ আছে যে ৰেগুলাৰ আমাৰ টেনিছ প্ৰগ্ৰেম গাৰ্বেজাৰেল এইবোৰ যে বিয়া আছে সেইবোৰটো আমি কেতিয়া চাবিছোঁ শিলৰে ৰাইজে কেতিয়া চাব মেইন কথা হ'ল যে যিটো আমাৰ টাউন কংগ্ৰেছে আজি আপোনাৰ মানে চিফ মিনিষ্টাৰৰ মেম'ৰিয়াম আছিলে আমি দেখিলোঁ মুখ্যমন্ত্ৰী আহি তেখেতে নিজেই ইয়াতে প্রেসমিট করে কলে যে নভেম্বরের পনেরো তারিখের ভিতর ইলেকশনটা হবো সেইদিনে দেখলো আমি গার্জেন মিনিষ্টার তো মিনিষ্টারের কথা গভর্নমেন্টের কথা বলে ধরে লোক গার্জেন মিনিটার এই কলে যে আমি ইলেকশন হব যেতিয়া ইলেকশন কমিশনে চাব এটাও কেছ আছে মুখ্যমন্ত্রী নিজে কলে যে কোর্ট কেস সব শেষ আমি নভেম্বরের পনেরো তারিখের ভিতৰত ইলেকশনটা কৰাম এটা কি মানে মানে আমি লাগে আমি মিউনিসিপাল্টি ইলেকশনও হওয়া নাই মিউনিসিপালি ইলেকশনটা ডিউ আসে হ্যাঁ এতিয়া আজ এক বছৰৰ উপর হয়ে গেল কর্পোরেশন হল

কিন্তু শিলচার জনসংখ্যা বৃদ্ধি হয়েছে মানুষ বৃদ্ধি হয়েছে গাড়ি ঘোড়া বৃদ্ধি হয়েছে কিন্তু ট্রাফিক সমস্যার সমাধান হয়নি রাস্তাঘাটের বেহাল অবস্থা এই ব্রিজগুলোর উপর একটা তো ইলেকট্রিসিটির নেই আমরা দুইবার তিনবার মেমোরান্ডাম দিয়ে পৌরসভাকে বারবার আমরা অনুরোধ করেছিলাম যে ব্রিজগুলোতে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস হয় ছোট ছোট গলিতে অ্যান্টি সোশ্যাল অ্যাক্টিভিটিস হয় চুরি বেড়েছে আপনারা যাতে স্ট্রিট লাইটের ব্যবস্থা করে দিন কিন্তু পূজার সময় দেখা যায় ব্রিজগুলো অন্ধকার ছিল সেটা নিয়ে আজকে আবার শিলচর টাউন কংগ্রেস আমাদের চারটা জৌনের সভাপতিরা আছেন এখানে এবং আমাদের প্রাক্তন কমিশনারও এখানে এসছেন আমরা সবাই মিলে আবার আজকে মিউনিসিপ্যালটিকে আমরা মিউনিসিপালিটি কমিশনারের মাধ্যমে আমরা মুখ্যমন্ত্রীকে আমরা স্মারকপত্র দিয়েছি যে অতি সত্য যেন শিলচরের যে সমস্যা শিলচরের যে দুর্ভোগ সেই দুর্ভোগকে থেকে শুরু পেতে হলে শিলচরের অতি সত্য কর্পোরেশন নির্বাচন আমরা চাই আর আমাদের কোনো ধরনের প্রলোভন দিয়ে লাভ হবে না ছয় বছর অতিক্রম হয়েছে অতি সত্য যেন দিন ইলেকশনের দিন ঘোষণা করা হয় এবং কর্পোরেশন নির্বাচন করানো হয় আর সঙ্গে যে সঙ্গে যেন নির্বাচন করার আগ পর্যন্ত মিনিমাম যে মানুষের সমস্যাটুকু আছে সেই সমস্যাটুকু যেন সমাধান করা হয় যে শহরের যে মেরুদণ্ড মেরুদণ্ড হচ্ছে যে পৌরসভা যাটাকে পৌরসভায় হোক কর্পোরেশন আমরা আজকে দীর্ঘ ছয় বছর ধরে যে পৌরসভা চালানি যে পদ্ধতি যে একটা ইলেকশনের মাধ্যমে প্রত্যেকটা ওয়ার্ড থেকে পৌরসভার ইলেকশনের মাধ্যমে পৌরসভার যে প্রার্থীরা ধারা এবং তারা প্রতিনিধিরা যেভাবে পৌরসভায় আসে এবং প্রত্যেকটা প্রতিনিধি প্রত্যেকটা ওয়ার্ডে কাজকর্ম করে কিন্তু আজকে এই সরকার এই ব্যর্থ সরকার এই ব্যর্থ এমআরএ ব্যর্থ এমপি এই ব্যর্থ শাসক দল এই পৌরসভার থেকে শিলচরবাসীকে বঞ্চিত রেখেছে তাদের ইচ্ছাকৃতভাবে রেখেছে কারণ এটার কোনো কারণ নেই যেন না আমি দেখতে পেরেছি যে যখন সব ধরনের ইলেকশন হচ্ছে এমপি ইলেকশন এমএলএ ইলেকশন এই আপনার কি বলে কাউন্সিল ইলেকশন পঞ্চায়েত ইলেকশন সব ইলেকশন হচ্ছে শুধু শিলচর পৌরসভা বা পৌর নিগমের ইলেকশনটা হচ্ছে না কেন এটার মধ্যে আমাদের জনগণকে বোঝানোর কিছু নেই শিলচরের জনগণ জেনে গেছে যে এইটার মধ্যে একটা বিশাল একটা তাদের যে স্বার্থ আছে যে এই যে ভবনটা যেটা আছে এটাকে লুটে ফুটে খাওয়ার জন্য কারণ এটা করলে যদি ইলেকশন হয়ে যায় প্রত্যেকটা ওয়ার্ডে প্রত্যেকটা প্রতিনিধি আবে আসবে প্রতিনিধি এসে তাদের কাজকর্ম করবে নালা নর্দমা রাস্তাঘাট সব কিছু কিন্তু এতে আজকে বিধায়ক দলের বা অন্যান্য সারি আছে তাদের এটা সহ্য হবে না তাই আমি আজকে যে আমরা এসেছি যে আমরা টাউন কংগ্রেসের যারা প্রেসিডেন্টরা আছে যখনই আমরা গতকাল পরশু দিন জয়ন্ত মল্ল বড়ুয়ার একটা প্রেসমিট দেখেছি দেখে শিলচরের নাগরিক সব একটা স্তম্ভিত হয়ে গেছে যেখানে মুখ্যমন্ত্রী আসামের যে মুখ্য যে মুখ্যমন্ত্রী এসে ঘোষণা করে গেছেন বীরভূয় এসে প্রেস মিট করে আপনাদের মাধ্যমে ঘোষণা করে গেছেন পনেরো নভেম্বরের ভিতরে ইলেকশন করাবেন এখানে এসে আজকে একজন মন্ত্রী যিনি ইনচার্জ মিনিস্টার উনি এসে বলছেন যে সরকারের আওতায় নেই এইটা ইলেকশন কমিশনে ডিসিশন নেবে এবং কি বলে একটা আইনের পদ্ধতিতে চলছে তাই আমি আমাদের যিনি আধিকারিক আছেন কমিশনার ম্যাডামের কাছে এসেছিলাম এবং উনি তারা অ্যাসিস্ট্যান্টকে পাঠিয়েছেন ওনার কাছে আমরা মেমোরান্ডাম দিয়েছি মেমোরান্ডাম হয়তো বিস্তারিত আছে বিশেষ করে সময় মতো মুখ্যমন্ত্রী যে কথাটা বলেছেন সেই কথা মতো ইলেকশনটা করানোর জন্য পরে শিলচরের নাগরিককে একটু শান্তি দেওয়ার জন্য এই জঞ্জল নর্মদা এই অন্ধকার থেকে বাঁচার জন্য শিলচরের মানাগরীতে না করার তুলনার কাছে আমরা প্রার্থনা রেখেছি যে ইলেকশনটা করানো হোক এবং আমাদের যতদিন ইলেকশন না হয় পৌরসভা টাকা কিন্তু মতে সম্পূর্ণ হয় ভালোভাবে করা হয় এটি